আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয়ে নিয়ে আলোচনা করব তা হলো আঙ্গুলে কড়া। আঙ্গুলে কড়া হওয়ার কারণগুলো কী কী, আঙ্গুলে কড়া হওয়ার লক্ষণগুলো কী কী এবং আঙ্গুলে কড়া হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
আঙ্গুলে কড়া ত্বকের একটি মোটা, শক্ত, শুষ্ক অংশ যা সাধারণত হাতের তালু, আঙ্গুল বা পায়ের তালুতে দেখা যায়। এটি বিভিন্ন কারণে হতে পারে এবং সাধারণত কোনো গুরুতর সমস্যার লক্ষণ নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে এটি অন্তর্নিহিত চিকিৎসা অবস্থার ইঙ্গিত হতে পারে। এখন আমরা জানবো আঙ্গুলে কড়ার কারণগুলো কী। আঙ্গুলে কড়ার অনেকগুলো কারণ রয়েছে। বারবার ঘর্ষণ হলো আঙ্গুলের কড়ার সবচেয়ে সাধারণ কারণ। এটি এমন পেশায় কাজ করা ব্যক্তিদের মধ্যে বেশি দেখা যায় যেখানে হাত ব্যবহার করে অনেক শারীরিক পরিশ্রম করতে হয়, যেমন নির্মাণ শ্রমিক, কৃষক বা খেলোয়াড়। হাতের উপর অতিরিক্ত চাপ আঙ্গুলের কড়ার কারণ হতে পারে। এটি এমন লোকদের মধ্যে বেশি দেখা যায় যারা এমন কাজ করে থাকেন যেখানে হাতের তালুতে অনেক চাপ থাকে, যেমন টাইপিং, বাদ্যযন্ত্র বাজানো বা হাতুড়ি ব্যবহার করা। কিছু কিছু রাসায়নিক দ্রব্য যেমন সাবান, ডিটারজেন্ট এবং জ্বালানি ত্বক শুষ্ক এবং চিড়িয়ে দিতে পারে, যার ফলে আঙ্গুল কড়া হতে পারে। কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে আঙ্গুলে কড়া হতে পারে। কিছু কিছু চিকিৎসাজনিত সমস্যা যেমন একজিমা, সোরিয়াসিস এবং এটোপিক ডার্মাটাইটিস আঙ্গুলের কড়া সহ ত্বকের সমস্যাগুলির কারণ হতে পারে। এখন আমরা জানবো আঙ্গুলে কড়া হওয়ার লক্ষণগুলো কী। আঙ্গুলে কড়া হওয়ার অনেকগুলো লক্ষণ রয়েছে। ত্বকে মোটা, শক্ত, শুষ্ক হতে পারে। ত্বক ফাটল বা ভাঁজ দেখা যেতে পারে। ত্বকে চুলকানি বা লাল লাল ভাব দেখা যেতে পারে। ত্বকে ব্যথা বা সংবেদনশীলতা দেখা যেতে পারে। এখন আমরা জানবো আঙ্গুলে কড়া হলে তা প্রতিকারের উপায় কী। আঙ্গুলে কড়া দেখা দিলে দ্রুত ডাক্তার নিকট সম্পূর্ণ হয় সঠিক চিকিৎসা নিলে এর সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।